Hello everyone, welcome back to my channel N S world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো এখন বাজে আটটা। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সকালবেলা মোটামুটি সব কাজকর্ম শেষ করে ফেলেছি। তো এখন ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করি। কি বলতো, সকালবেলার টাইমটা কাজ থাকে তো ভিডিও স্টার্ট করার কথাই মনে থাকে না। এই নারকেল গাছের পাতাটা একদম মাথার উপরে চলে এসেছে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এই দেখো আমাদের ছাদে কত চাল কুমড়ো হয়েছে, এগুলো দিয়ে আবার বড়ি দেওয়া হবে। মানে এই যে বড় বড় হয়ে গেছে, শীত আসছে, আর মনে হয় এক মাস পর থেকে বড়ি দেওয়া শুরু হয়। কত বড় আছে দেখো, ওর ভেতরে এখনো দুটো বড় বড় আছে, অনেক বড় এগুলো। দাঁড়াও এটা দেখাই, এটা তো আরো বড়। এইগুলো না দেখে ভীষণ ভালো লাগে। দেখো কত বড় এটা, ফোনে বোঝা যাচ্ছে কিনা জানি না, আসলে ভীষণ বড় চাল কুমড়োটা। তো চলো এখন নিচে যাই, কাজকর্ম করি। তো চলো দিনটা শুরু করা যাক। বললামই তো সব কাজকর্ম শেষ করেই আজকে চা নিয়ে বসেছি। আসলে রোজ সকালবেলাটা একটু চাপ হয়ে যায় আমার, বুঝতেই পারছো সব কাজকর্ম যেগুলো আমার আর কি, মানে ঘর ঝাড় দেওয়া, পোছা লাগানো, তারপরে ফ্রেশ হয়ে পুজো দেওয়া, এগুলো করার পর জামা কাপড় মেলে তারপরে চা খেতে বসি। যাই হোক, চা খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে শ্বশুরমশাই নিয়ে এসেছে শাক। তো এটা ছোলার শাক, এই বছরের প্রথম মানে ছোলার শাক খাবো। এবছরে না, এর আগের বছরও আমরা ছোলার শাক খাইনি, কারণ কোয়ার্টারে ছিলাম। একদিন হয়তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, কিন্তু সেটা ওই আর কি, ওখানকার বুঝতেই পারছো তেমন একটা ভালো লাগেনি। তো আজকে এখন নিয়ে আসা হয়েছে, তো সেই শাকটাই পরিষ্কার করছি।
কি বলতো?
এইসব শাকটা পরিষ্কার করা না আমার জন্য একটু চাপের হয়ে যায়, কারণ আমি এগুলো খুব একটা ভালো পারি না। আসলে এর আগে কোনো দিন যেহেতু করিনি, বিয়ের আগে আমি তো এইসব কাজ করতামই না বলতে পারো। রান্না বান্না করলেও শখে এক দুদিন হয়তো, তো ওই জন্যই আর কি। কিন্তু কিছু করার নেই এখানে। আমি আর শ্বশুরমশাই দুজন মিলে কিন্তু আজকে শাক পরিষ্কার করতে বসেছি, এমন না যে আমি একা করছি। ওইদিকে দেখো ফ্রিজে তোমরা খেয়াল করলে বুঝতে পারবা আমার শ্বশুরমশাইও সামনে বসে আছে। তো দুজনা মিলেই এখন করছি যাতে একটু হেল্প হয়ে যায়। আর আমি না শাক বানাতেও পারি না খুব একটা ভালো, মানে আমি যা বানাই আমাদের ঠিক লাগে, কিন্তু ওই আর কি বুঝতে পারছো শ্বশুরবাড়ি তো একটু ভয় করে। এর আগে একদিন পুজোর মধ্যে যখন তোমাদের দাদাভাই বাড়ি ছিল, তো লাল শাক রান্না করেছিলাম, সেটা না কেমন একটা যেন বালি বালি লাগছিল। তো সেই ভয়ে আমি আর রান্নাই করি না শাকটা কিছু। বাকি যা রান্না আছে, মানে বাকি সবজি যেগুলো হয়, মাছ, মাংস, ডিম এগুলো রান্না করি, কিন্তু এই শাক সবজি যেগুলো থাকে সেগুলো আমি করি না বললেই চলে। আর যদিও বা আমার শ্বশুরবাড়ি না বেশি রকমের সবজি রান্না হয় না, মোটামুটি ওই দু রকমের ব্যাস। তাছাড়া বেশি রান্না করলে ওই আমাদেরই খেতে হয়। আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা ওনারা খুব একটা বেশি মানে নানান রকমের সবজি এগুলো খায় না, মানে পছন্দ করে না, খায় না বলতে করলে হয়তো একটুখানি একটুখানি করে নেবে। ওই জন্য আমি আর বেশি কিছু রান্নাও করি না, দু রকমেরই সবজি রান্না হয় আমাদের বাড়ি। তো দেখো এখন স্নান করে নিয়েছি, সকালবেলা ওই খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে তো স্নান করে জামা কাপড় নিয়ে এখন যাচ্ছি ছাদে। আসলে আজ সকালবেলা না স্নান করিনি, শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য স্নানটা ভাবলাম ঠিক আছে একটু বেলা হলেই করব। সকালে এমনি ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর ছাদে জামা কাপড় মেলে এখন চলেও এসেছি নিচে। এসে যেগুলো সকালে মানে মেলে দিয়ে এসেছিলাম সেগুলো এখন সব ফোল্ড করে রেখে দেব। আজকে সকাল থেকেই আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে জানি না কেন খুবই খারাপ লাগছে, একদম ভালো লাগছে না। তো ভাবছিলাম ওই বাড়িতে মানে আমার বাপের বাড়ি চলে যাব, কিন্তু এখন যদি আমি বাপের বাড়ি যাই তো কালকে আমার শাশুড়ি মাকে নিয়ে কলকাতায় কমান্ডে, মানে জানোই আমাদের যে ফজের হসপিটাল আছে সেখানে যাওয়ার কথা আছে। তো এখন যতই শরীর খারাপ হোক বাপের বাড়ি যাওয়া যাবে না। তো দেখি মাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসার পরে যদি হয় ওই বাড়িতে গিয়ে দুদিন। আসলে তোমরা তো অনেকেই জানো যে আমার শাশুড়ি মাকে নিয়ে প্রত্যেকবারই যাওয়া হয়।
থাকবো।
তোমাদের দাদাভাই ছিল এইবারটা, তখনও যাওয়া হয়েছে। তো আবার এক মাস হয়ে গেল দেখতে দেখতে। তো এখন আমাকেই নিয়ে যেতে হবে, কারণ আর কেউ নেই। এখন আমি এসেছিলাম ছাদে জামা কাপড় তুলতে, এই যে হাতে জামা কাপড় নিয়ে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে জল ভরেছি, তারপরে একটু শুয়েছিলাম, এখন আসলাম, মানে জল ভরেছি বলতে টাইম কলের জল। তো জামা কাপড় তুলতে এসে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে না খুব একটা অদ্ভুত রকম খারাপ লাগছিল, খুব কান্না পাচ্ছিল। তো অনেকক্ষণ ধরে ছাদেই দাঁড়িয়ে আছি আজকে, ভালো লাগছে না জানি না কেন, মানে হয় না সে দেখবে একটা মনের ভিতরে অদ্ভুত একটা কষ্ট হয়। তো কি করব বলো, এটাই হচ্ছে আমাদের জীবন। বলে না স্বামীকে ছাড়া থাকা একটা অদ্ভুত কষ্ট, এটা আগে আমি বুঝতাম না, কারণ বিয়ের পর থেকেই তো সাথেই আছি, তাই সেই জন্য না তেমনভাবে বুঝতে পারিনি যে একা থাকার কষ্টটা ঠিক কতটা, এখন বুঝতে পারি। কথা বলতে গেলেও অসুবিধা হচ্ছে আমার কেমন এক। যাই হোক, এই ভিডিও করা, ভিডিও এডিট করা এগুলো নিয়েই থাকি, এখন এগুলো নিয়ে আমাকেই থাকতে হবে, কি করব বলো।
যাই হোক, আর কান্না করব না, এবার একটু মনটাকে রিল্যাক্স করব। অনেকক্ষণ ধরে কান্না করছি, দুপুর থেকে আজকে খারাপ লাগছে। আমরা হাসবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। জানি খুব বাজে লাগছে ভিডিওগুলো তোমাদের, মানে একঘেয়েমি, কোনো ভিডিওর কোনো ছিঁড়ি নেই, মানে এখান থেকে একটু ওখান থেকে একটু করে ব্লগ বানায়, তাও তোমরা দেখবে আশা করি। তো চলো।
আসলে কি বলতো, এই কষ্টগুলো না কাউকে বলে বোঝানো যায় না। মাঝের মধ্যে খুব ভেঙে পড়ি, খুব খারাপ লাগে। আগেও তো বলেছি, যেহেতু আমরা বিয়ের পর থেকেই দেড় বছর সাথে থেকেছি, মানে একটা দুটো দিন না, আমি আজ পর্যন্ত বিয়ের পর থেকে তোমাদের দাদাভাইকে ছাড়া থাকিনি বললেই চলে। হ্যাঁ থেকেছিলাম, যখন কোয়ার্টারে ছিলাম, তোমাদের দাদাভাই ট্রেনিংয়ে গেছিলো দু মাসের, কিন্তু সেটা ছিল আমার সংসারে, তো সেখানে থাকতে তেমন একটা কিছু বুঝতে পারিনি আমি। তো এখানে আমার খুবই মাঝে মধ্যে অসুবিধা হয়ে যায়, আর আজকে তো আরও বেশি, মানে আমার শরীরটাও খারাপ, ওই জন্যই। তো অনেকক্ষণ ধরে মন খারাপ করে বসেছিলাম, তারপরে ভাবলাম কি হবে মন খারাপ করে, তা এখন একটু ল্যাপটপটা খুলে বসেছি। আসলে ওই আর কি সব বিয়ের ফটোগুলো দেখছি আর একটু ভাবছি যে মানে কি করব আমি, আমার জীবনটা কি করা যায় এখন, কি করে আমি টাইম পাস করব, এটাই এখন হচ্ছে আমার মেন মানে একটা চিন্তা। আর হ্যাঁ, ভালো কথা, এই টাইম পাসের উদ্দেশ্যে আমার এখন মনে পড়লো, আমি ভাবছি এবার থেকে আমার ভিডিও ছাড়াও ছোট্ট ছোট্ট মিনি ব্লগ আমি আমার ফেসবুকে আপলোড করব। তো তোমরা যারা যারা জানো না আমার ফেসবুকে কি নামে আছে, তো নেহা লাহা বিশ্বাস বলে আমার ফেসবুক পেজ আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে আমাকে ফলো করে দিতে পারো। আর ছোট্ট ছোট্ট মিনি ব্লগ প্লাস যা যা হবে আর কি, ওখানে বেশ নতুন নতুন ভাবছি এবার থেকে কন্টেন্ট আপলোড করব, যাতে আমার এই ভিডিও এডিটিং করতে গিয়েই টাইমটা একটু কেটে যায়। তো দেখো এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমি সব ডকুমেন্টের ফাইলটা বার করলাম। এখান থেকে আমাদের যে ডিপেন্ডেন্ট কার্ড হয়, যারা ফজে আছো বা যাদের ফ্যামিলির কেউ আছে তারা তো জানবাই, তো সেই ডিপেন্ডেন্ট কার্ড তো নিয়ে যেতেই হবে। তো সেটাই এখন বার করছি, যদিও বা আমার শ্বশুর শাশুড়ির কাছেও আছে, কিন্তু আমার নিজের দায়িত্বের থেকে আমিও একটা আমার সাথে নিয়ে যাব। আর ভাবছি একটু ক্যান্টিন কার্ডটাও নিয়ে যাব। আসলে ওইখানেই কমান্ড হসপিটালে যারা গেছো জানবা, ওর মধ্যেই না একটা ক্যান্টিন আছে, তো সেখান থেকে আমার কিছু জিনিস খুবই প্রয়োজন নিয়ে আসার। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে ক্যান্টিনে যাব, তোমাদের দাদাভাই থাকাকালীন তো ও টাইমই পাইনি।
আর ও চলে যাওয়ার পরেও আমার শরীর মন কোনোটাই ঠিক ছিল না, ওই জন্য এতদিন যেতে পারিনি। তো দেখা যাক কালকে ক্যান্টিনে গিয়ে জিনিসগুলো যদি পাই খুব উপকার হবে আমার, না হলে আমাকে আবার হয়তো পরে ক্যান্টিনে যেতে হলেও হতে পারে। তো দেখো এখন যে আমার ড্রেসিং টেবিলের পেছনে কাচটার পেছনেও কিন্তু আমার স্টোরেজ আছে, মানে আমি যে ক্রিম বা অন্য কিছু যদি চাই এখানে রাখতে পারি। তো এখানে আমি একটু দেখছিলাম যে আমার ব্যাগ আছে কি না। আসলে আমার সাইড ব্যাগ দু তিনটে আছে, কিন্তু সেটা যে কোথায় আমি মনে করতে পারছি না। তো এই ব্যাগটা অনেকক্ষণ পর খুঁজে খুঁজে পেলাম এখন, কিন্তু পরে গিয়ে দেখছি এই ব্যাগটার ফিতেটা ছেঁড়া, তো এটা আর নিয়ে যাওয়া যাবে না। দেখা যাক এখন কি করি। আর এখন খুঁজছি হচ্ছে জামা, মানে কালকে কি পরে যাব। আর বললামই তো আমার শরীরটা এতটা খারাপ করছে, কোনো কিছুই ঠিক লাগছে না। তো ওই জন্য আরও মানে মনটা একদম পুরো কী বলবো ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো ভাবলাম রাত্রিবেলা সব গুছিয়ে রেখে দেবো, যাতে সকালে যাওয়ার সময় একটু আমাকে তাড়াহুড়ো না করতে হয়। আর কালকে কিন্তু আমরা যাব হচ্ছে এখান থেকে পাঁচটার ট্রেনে। আসলে আমরা যদি এখান থেকে পাঁচটার ট্রেনে যাই তো আমাদের ওখানে গিয়ে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় ডাক্তার দেখানো। তো ওই জন্যই দেখো এখন আমি ডিপেন্ডেন্ট কার্ড খুঁজছি, আরও যে যে জিনিসগুলো প্রয়োজন। আর এখানে দেখো টাকা আছে কিছু খুচরো, তো আমি সেটাই দেখছিলাম যে কি কি খুচরো টাকা, মানে কতটা কত টাকা আছে। খুচরোগুলো একটু দরকার হয় ওখানে গেলে টুকিটাকি এটা ওটা কেনার সময়। আর ট্রেনের ভেতরেও কিছু নিলে খুচরো টাকা পাওয়া যায় না তখন। যাই হোক, বললামই তো শরীরটা খুবই খারাপ, ভাবছিলাম ওষুধ খাবো না, কিন্তু এতটা শরীর খারাপ করছে কাল সকালে যেতে পারবো কি না সেটাই এখন আমার চিন্তা হচ্ছে খুব। তো ভাবলাম না রাতে একটা ওষুধ খেয়েই ঘুমাই, কারণ আগে যদি কিছু হতো আমার পেছনে একজন ছিল, জানতাম সে ঠিক আমাকে মানে দেখে নেবে, কিন্তু এখন আমার পেছনে কেউ নেই, মানে আমার হাজব্যান্ড। তো ওকে ছাড়া একা যেহেতু এতটা ট্রাভেল করতে হবে, তো নিজের সেফটি নিজের কাছেই। তো এখন ওষুধ খেয়ে নিচ্ছি, আর দেখি এরপরে ব্যাগটা মোটামুটি গুছিয়ে রাখবো, যাতে কাল সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চলে যেতে পারি। আর আমাদের বাড়ি থেকে কলকাতা যেতে মোটামুটি দু ঘন্টা কুড়ি মিনিট মতো টাইম লাগে ট্রেনে। আর তোমাদের ওখান থেকে কতক্ষণ টাইম লাগে একটু কমেন্ট করো অবশ্যই। আমাদের না এতটা দূরে হয়ে যায়, আমাদের ট্র্যাভেল করতে খুব মানে কষ্ট হয়ে যায়। যতটা না কষ্ট হয় আমাদের এখান থেকে মানে হাওড়া থেকে তোমাদের দাদাভাইয়ের যেখানে পোস্টিং সেখানে যেতে, তার থেকে বেশি কষ্ট হয় আমাদের বাড়ি থেকে শিয়ালদা পর্যন্ত যেতে।
এখানে একটু বেশি মানে দূর হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এখন শরীর খারাপ যখন হয়েছে যেতে তো হবেই। তা এখন ওষুধ খাচ্ছি, বললামই তো নিজের এখন সেফটি নিজের কাছে, যেহেতু হাজব্যান্ড নেই। যাদের বররা এমন সাথে থাকে না, একা যাতায়াত করতে হয়, তারা বুঝতে পারবে এর কষ্টটা ঠিক কতটা। যেতাম না, হয়তো দুদিন পরে গেলে আমার একটু সুবিধা হতো। তোমাদের দাদাভাই অনেকবার বলেছে থাক, না হলে দুদিন পরেই যেও তুমি, কিন্তু এর আগের দিনের ভিডিওতেই বলেছি আমার শাশুড়ি মার শরীরটা খুবই খারাপ করছে, উনি বলল। তো ভাবলাম ঠিক আছে চলো, যেতে যখন হবেই তো এখনই যাই। আর যদি আমার জন্য কোনো রকমভাবে ক্যান্সেল হয়ে যায়, পরে কিছু হলে কিন্তু সব দোষটা সেই আমার ওপরেই আসবে। আর একটা কথা কি বলতো, আমি খুব চেষ্টা করি আর সবাইকে ভালো রাখার, সবাইকে নিয়ে ভালো থাকার। যাই হোক, এখন ব্যাগটা গুছিয়ে নিই। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। আর কালকে দেখা হবে আবার কমান্ড হসপিটালের নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।